আমার শুভেচ্ছা নতুন করে নয়। তোমার ব্যস্ত কর্পোরেট ভালোবাসা আর নিকেতন জীবনধারায় ব্যাঘাত ঘটাতে চাইনি কোনোদিন। তবু আজ এই গভীর জ্যোৎস্নায় তোমাকে খুব বেশি অনুভব করছি পূবালি হাওয়ায়। তুমিও কি আমার মতো খোলা আকাশে শাওয়ার নিয়েছ পূর্ণিমা দিনে? তোমার আকাশে কি ঠিক সমান ক্ষণে জেগে আছে শরতের চাঁদ? মনে আছে সেই রূপলি রাতে আমরা হারিয়ে গিয়েছিলাম কোনো এক দ্বীপে, যার নামকরণ করেনি এখনো কেউ, সেই আদিমের বুনো উৎসবে। একবার ভেবেছি হলুদ খামে বন্দি করে ছোট্ট করে ভাঁজে ভাঁজে একটুখানি জোছনা নিয়ে তোমার ঠিকানায় পাঠিয়ে দেব। আমার কিছু জমানো তারা, সাথে দেব পাপড়ি ছাড়া ফুলের অনেক ভালোবাসা। যদি পারো আমার মতো নষ্ট সময় নষ্ট করে একটুখানি আদর মেখে তোমার হাতের তালু ভরে সুখটি দিও যতন করে। যদি কখনো এই চেনা লেখা তোমার দৃষ্টি কেড়ে নেয়, আমার জন্য একটু সময় বেছে নিও নিঃসঙ্গতায়। অন্তত এটুকু জানি তোমার বিরক্তি কখন শুরু হয়। এমন লম্বা সময় পেরিয়ে গেলে ভালোবাসা থিতিয়ে ওঠে, তবুও ভালোবাসি প্রকাশ করতে লম্বা করেই লিখতে হয়, ঠিক এমনই। তবু জানতে ভীষণ ইচ্ছে জাগে, তোমার বারান্দায় কি বইছে শরতের বাতাস?